আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও লাইভে চলে আসলাম। তো আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যাবেন এবং কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তারপর আমরা বিস্তারিত শুরু করবো ইনশাল্লাহ। আর আজকে যে যে মাল আছে সবগুলোই আপনাদের তথ্য জানান দেওয়ার চেষ্টা করব। কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন, তারপর বিস্তারিত আমি শুরু করব। তো কালকে যে মালামালগুলো আমরা চাঁদপুর থেকে যে মালামালগুলো আনছিলাম, তার মধ্যে আপনার অনেকগুলো মাল স্পটে বিক্রি হয়ে গেছে এবং কিছু মাল আমাদের কাছে আছে। তো এগুলারই আপনাদের বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় আপনাদের আমি জানানোর চেষ্টা করব। আর আমার প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং লাইভে কমেন্ট করে জানাবেন আপনারা কোথায় থেকে দেখতেছেন এবং আপনাদের দোকানের নাম সহ আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আর কি। তারপর আমরা বিস্তারিত শুরু করবো ইনশাল্লাহ। আর যা যা মালামাল আছে আপনাদের সবগুলোই আমরা দেখানোর চেষ্টা করব। আর 516 সেটটার কার্টন সহ আছে, ইনটেক একদম কার্টন সহ আছে। তো এগুলার বিস্তারিত আলোচনা করব এবং দাম সহ আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন আর তারপর আমি বিস্তারিত শুরু করব এবং সেটটার কন্ডিশন কি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং আপনারা যদি চান আমি শর্ট ভিডিওতে আপনাদের এই সেটটার বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের কমেন্টের জন্য আমি একটু ওয়েট করতেছি, আপনারা কমেন্ট করে জানান, তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব। আচ্ছা, new Shakil sound system, new Shakil sound system computer and new Shakil computer and sound system, Chirirbandar, Dinajpur. 516 দাম কত ভাই? ভাই 516 এটা ইনটেক নতুন বললে ভুল হবে না, একটা সিজনে ব্যবহার করছে, কয়েকটা 4-5টা মাহফিল চালাইছে। তো আমরা যে দোকান থেকে মালগুলো আনছি এটা আপনার মাইকের কাজ করতো, মাহফিল চালাইছি, তো ওই দোকানের মাল 1516। তো 1000টা এক ভাই নিয়ে নিচ্ছে, এই জন্য আর কি 1000-এর কথা বলতেছি না। 516টা এটা আপনার বিক্রি করা হবে, এটা কার্টন সহ, ইনটেক কার্টন সহ, ককশিট সহ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটার দাম পড়বে একদম 25,000 টাকা হলে নিতে পারবেন। এটা ফিক্স দাম 25,000 টাকা হলে স্ট্যান্ডারের 516 সেটটা নিতে পারবেন। আর লাইভে আমরা কোনো দাম হাতে রাখি না, যা যেটা হলে বিক্রি করব ওইটাই আপনাদের দামটা বলে দিই। এটা একদম নতুন সেট, কার্টন সহ। একটা সেটের কার্টন থাকলে বুঝে নিত সেটটা কি পরিমাণ ইউজ। আর যে দোকানে গেছিলাম তারা শুধু ওয়াজ মাহফিলে কাজ করতো, অন্য কোনো আদার্স ভাড়া দিত না। তো ওয়াজ মাহফিল চালাইলে সেটগুলো যত্নই থাকে, কারণ মাহফিল যখন হয় তখনই এগুলার ব্যবহার হয়, এছাড়া সেটগুলোর প্রয়োজন পড়ে না। তো সেটটা একদম ফুল ফ্রেশ আছে, কোনো রকমের কাজ হয় নাই, কার্টন সহ এটা চাইলে নিতে পারবেন মাত্র 25,000 টাকা। তো আপনারা 25,000 টাকা হলে এই সেটটা নিতে পারবেন স্ট্রেঞ্জারের 516। তো আমি আপনাদের ভিতরের কন্ডিশনটা দেখাবো, তার আগে আমি সাইড থেকে আপনাদের একটু দেখাই নেই। নাট খুলে রাখছি যাতে করে আপনারা দেখে ক্লিয়ার হয়ে যান।
দেখেন একদম ফ্রেশ, এটা কোনো কাজ হয় নাই, শুধু পাওয়ার কেবলের 2 পিনটা চেঞ্জ হয়েছে, 2 পিনটা চেঞ্জ করছে, এছাড়া কোনো কাজ হয় নাই। কবির শাহিন সাদ সাউন্ড ঠিক আছে ভাই, সাউন্ড ঠিক আছে, ধন্যবাদ ভাই। কবির শাহিন সাদ মা বাবা দোয়া টাকা একটু বিবাড়িয়া, ধন্যবাদ প্রিয় ভাই বিবাড়িয়া থেকে দেখার জন্য। রাশেদুল ইসলাম রনি ডাকাটার ভান্ডারপুর বাজার বাদলগাছি নৌকা, ধন্যবাদ ভাই নৌকা থেকে দেখার জন্য। কে জেড জাহিদুল আসসালামু আলাইকুম ভাই, 120 আছে ভাই, 120 আছে। এটা আপনার copy set, master copy, running set. তো লাইভে কোনো ভাই ফোন দিবেন না, হ্যাঁ লাইভে কোনো ভাই দয়া করে ফোন দিবেন না, কারণ লাইভে ফোনটা দিলে লাইভটা কেটে যায়। তো লাইভ শেষে আপনারা যোগাযোগ করবেন, আমি লাইভে বেশিক্ষণ সময় নিব না, যা শুধু আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং দাম সহ বলে দিতেছি। আবার আদার্স যে সেটগুলো আছে এগুলো আপনাদের জানান দেওয়ার চেষ্টা করব। তো কে জেড জাহিদুল, আমি সেটটা আপনাদের দেখাই। এটা আপনার 120 মাস্টার কপি, এটা running set, Indian master copy. এটা কালকে আমরা চাঁদপুর থেকে আনছি, এটা চাইলে নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 5000 টাকা। 5000 টাকা দিয়ে আহুজার 120 মাস্টার কপি সেট পাইতেছেন, এটা নিতে পারবেন। এছাড়াও আহুজার 250 আছে আপনার ইন্ডিয়ান কপিটা, এটাও নিতে পারবেন। আর স্টেনজার 516 এটা কার্টন সহ, একদম কার্টন ককশিট সহ আমাদের কাছে আছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখেন একটা ইনটেক সেট যেমন থাকে, ককশিট করা আছে, নিবেন আপনারা শুধু, আর কোনো কাজ নাই, এক কথায় কোনো কাজ নাই, নিবেন চালাবেন। তো এমডি তারেক 1000 দাম কত ভাই? 1000টা বিক্রি হয়ে গেছে, চট্টগ্রামে এক ভাই নিচ্ছে। কে জে জাহিদুল অরিজিনাল 120 আমাকে দিন ভাই। আচ্ছা, পরবর্তী টাইমে আসলে অবশ্যই আপনাকে দেওয়ার চেষ্টা করব। সুমনবাবু ভাই কেমন আছেন? টেকনাফ থেকে দেখছি, ধন্যবাদ ভাই, ভালো আছি ভাই, টেকনাফ থেকে দেখার জন্য ধন্যবাদ। আর আমি সেটের কন্ডিশনটা আপনাদের দেখাই, জানি না লাইভে আপনারা কতটুকু ক্লিয়ার দেখতেছেন, এটার জন্য আমি আলাদা শর্ট ভিডিও দিব আপনাদেরকে, যাতে করে আপনারা অল্প সময়ের মধ্যে দেখতে পারেন। দেখেন কন্ডিশন একদম ইনটেক, মানে এক কথায় কোনো রকমের কাজ হয় নাই, মানে এক কথায় টাটাল টাচ পড়ে নাই, একদম ফুল ফ্রেশ আছে, এটা চাইলে নিতে পারবেন। এমনি রিয়ার দোয়া ভালোবাসা রইল ভাই, ধন্যবাদ প্রিয় ভাই। আর অবশ্যই প্রিয় ভাইরা, আপনারা অবশ্যই আমার লাইভটাতে, আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পারলে ভিডিওগুলো শেয়ার করে দিবেন গ্রুপের মাধ্যমে। আপনাদের শেয়ারের মাধ্যমেই অন্যান্য সাউন্ড প্রিয় ভাইদের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছে যাবে, তারা ভিডিও দেখে মালামাল সংগ্রহ করতে পারবে। এটা একদম ইনটেক সেট, এক কথায় কোনো রকমের কাজ হয় নাই। আপনারা যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই প্রিয় ভাইরা লাইভটা শেয়ার করে দিবেন। যে ভাইরা সবসময় লাইভটা শেয়ার করে লাইক কমেন্ট করে তাদের জন্য তো একটা ডিসকাউন্ট থাকে, যে দাম বলি তার চেয়েও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই আর কি, এটা আপনার ফুল ফ্রেশ আছে, একদম ইনটেক কার্টন সহ, তো আপনারা চাইলে নিতে পারবেন 25,000 টাকা ফিক্সড।
এমডি তারেক 4080, না ভাই 4080 যেটা আসছিল বিক্রি হয়ে গেছে, এখন CS 3000 আছে। 40টা আজকে আমরা কুরিয়ারে দিয়ে দিব, বুকিং করে দিয়ে দিব। CS 3000 আছে, স্টেনজার 316 আছে, ডেটন 2280, ডেল্টা 9001, তারপর আপনার 250 অরিজিনাল আছে, মাস্টার কপি আছে, আহুজা 400 ওয়াট আছে, 350 ওয়াট আছে, পিয়ানো 500 ওয়াট আছে, 516 আছে, মানে A to Z set আমাদের কাছে আছে। আপনাদের চাহিদা মতো মালামালগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। LS Lalon Hasan, Mohammad Lalon Hasan Chakarchar থেকে সম্রাট ভাই, স্ট্রেঞ্জার 3K 4K আছে? না ভাই, 3K 4K আপাতত নাই, আসলে ভিডিও পাবেন। নাজমুল ইসলাম নাইম ভাই কেমন আছেন? রাজশাহী থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই রাজশাহী থেকে দেখার জন্য, ভালো আছি ভাই। আর অবশ্যই ভাইরা আপনারা লাইভটা শেয়ার করে দেবেন, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা যখন প্রতিটা ভিডিওতে আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তো এরকম ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর লাইক কমেন্ট না করলে ফেসবুক এই ভিডিওগুলো টাইম মতো আপনাদের মাঝে শো করবে না। এই জন্য এগুলা নিয়মিত এগুলো ভিডিও আপডেট পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই। এমডি সজীব মোল্লা পাপু ভাই, তো অনেক ভাইরা ফোন দিতেছে, লাইভটা শেষ করে দিব, বেশি কোনো সময় নিব না, কারণ লাইভে ফোন দিলে লাইভটা সমস্যা হয়। তো আমি সেটার একটু তথ্য জানাই আপনাদের। 1000 কত বিক্রি করছেন ভাই? 1000 টাকা বিক্রি হয়েছে 1 টাকা। পলাশ রয় পলাশ ভাই 516টা কত বলেন ভাই? এটা 25,000 টাকা ফিক্সড, নতুন সেট, ইনটেক কার্টুন সহ আছে, কোনো কাজ হয় নাই।